আমরা কিছু ঘটনা উল্লেখ করব। প্রথম ঘটনা, দানের সুফল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদা এক ব্যক্তি এক মরু বিয়াবানে উপস্থিত ছিল। হঠাৎ এক সে একখণ্ড মেঘের মধ্যে থেকে এ নির্দেশনা শুনতে পেল, কে যেন বলছে যে অমুক ব্যক্তির ফল বাগানে পানি বর্ষণ করো। এই নির্দেশের সাথে সাথে সেই মেঘখণ্ডটি চলতে লাগলো এবং একটি পাথরের উপর ভূমির ওপর এসে মুষলধারে বৃষ্টি বর্ষণ করল। তারপর বৃষ্টির সমস্ত পানি একটি নালা দ্বারা প্রবাহিত হয়ে চলল। সে লোকটি পানির স্রোতে স্রোতের অনুসরণ করল। কিছু দূর গিয়ে সে দেখতে পেল যে এক ব্যক্তি ফল বাগানে কোদাল দ্বারা আইল বেঁধে পানি নিয়ন্ত্রণ করছে এবং বাগানের এদিক ওদিক পানি ছড়িয়ে দিচ্ছে। লোকটি বাগানের মালিককে জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দা, আপনার নাম কি? উত্তরে লোকটি নাম বলল। দেখা গেল যে এ নামটি সে মেঘের মধ্য থেকে শুনেছিল। বাগানের মালিক তাকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দা, আপনি আমার নাম জিজ্ঞাসা করছেন কেন? লোকটি বলল, যে মেঘ থেকে এ পানি বর্ষিত হয়েছে তার মধ্য থেকে আমি একটি নির্দেশ শুনতে পেয়েছি, যাতে আপনার নাম উচ্চারণ করে বলা হয়েছে যে অমুকের বা ফল বাগানে পানি বর্ষণ করো। অতএব প্রশ্ন হলো যে আপনি এ বাগানে কি কাজ করেন যার ফলে আল্লাহ তাআলা এত প্রিয়ভাজন হতে পেরেছেন পারলেন? বাগানে মালিক বলল, আপনি যখন জিজ্ঞাসা করলেন তবে তো আপনার অনুরোধ রক্ষার্থে বলতেই হয়, আমি এ বাগানে সমস্ত উৎপন্ন ফসলের হিসাব করে তার এক তৃতীয়াংশ দান করে দান করে দেই এবং এক তৃতীয়াংশ তার আমার নিজের জন্য এবং আমার পরিবার পরিজনের জন্য সংরক্ষণ করি, আর অবশিষ্ট এক তৃতীয়াংশ পুনরায় এ বাগানের কাজে ব্যয় করি। গাতব্য, আমরা এই ঘটনা থেকে এটাই জানতে পারি, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কি অপার অনুগ্রহ। যে ব্যক্তি যত যথাযথভাবে আল্লাহর অনুগ্রহ করে, আল্লাহ তাআলা তার যাবতীয় কর্ম গায়েবী সাহায্য দ্বারা এমনভাবে সমাধান করে দেন যে সে তা জানতেও পারে না। এটা একান্ত সত্য কথা যে যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তা আল্লাহ তাআলাও তার হয়ে যায়। দ্বিতীয় ঘটনা, কৃতজ্ঞতা ও অকৃতজ্ঞতার ফল। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনু ইসরায়েল গোত্রে এরূপ তিনজন লোক ছিল, যাদের একজন ছিল শ্বেত কুষ্ঠ রোগে আক্রান্ত, দ্বিতীয়জন ছিল টাক টাকপড়া, তৃতীয়জন ছিল অন্ধ।
আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং এতদুদ্দেশ্য তাদের নিকট একজন ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতার প্রথম শ্বেত কুষ্ঠ রোগে আক্রান্ত লোকটির নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনার সর্বাধিক কর্মা কাম্য বস্তু কি? সে বলল সে বলল, আমি চাই যাতে আমার গায়ের রং ও গায়ের চামড়া সুন্দর হয়ে যায় এবং আমার এই কুৎসিত ব্যাধি নিরাময় নিরাময় হয়, যার কারণে লোকেরা আমার কাছে ঘেঁষতেও ঘৃণাবোধ করে। তখন ফেরেশতা লোকটির গায়ে হাত বুলিয়ে দিলেন, এর ফলে তার কুৎসিত ব্যাধি নিরাময় হয়ে গেল এবং তার গায়ের রং ও গায়ের চামড়া সুন্দর হয়ে গেল। এরপর এরপর ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কোন সম্পদ আপনার কাছে অধিক প্রিয়? সে বলল, উট আমার কাছে অধিক প্রিয় সম্পদ। তখন তাকে একটি গর্ভবতী উটনী দিয়ে তার জন্য দোয়া করলেন, আপনা আল্লাহ তাআলা আপনার জন্য এতে বরকত দান করুন। এরপর ফেরেশতা টাকলা পড়া টাক পড়া লোকটির নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনার সর্বাধিক কাম্যবস্তু কি? সে বলল, সুন্দর চুল আমার একান্ত কাম্য এবং আমার এ ব্যাধি দূরীভূত হয়ে গেলে আমি খুশি হতাম, তার যার কারণে মানুষ আমাকে ঘৃণা করে। তখন ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, ফলে তার রোগ নিরাময় হয়ে গেল এবং তার মাথায় সুন্দর চুল গজিয়ে উঠল। এরপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, কোন সম্পদ আপনার কাছে অধিক প্রিয়? সে বললেন, গরু গরু আমার কাছে অধিক প্রিয় সম্পদ। তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী গাভী দিয়ে তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা এতে আপনার জন্য বরকত দান করুন। এরপর ফেরেশতা অন্ধ লোকটির নিকট গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আপনার সর্বাধিক কাম্যবস্তু কি? সে বলল, আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি বাড়িয়ে দিন, দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন, যাতে আমি লোকজনকে দেখতে পারি, এটাই আমার একান্ত কাম্য বস্তু। ফেরেশতা তার দু চোখের ওপর হাত বুলিয়ে দিলেন, ফলে আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। এরপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, কোন সম্পদ আপনার কাছে অধিক প্রিয়? সে বলল, বকরি আমার কাছে অধিক প্রিয়। তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী বকরি দিয়ে তার জন্য দোয়া করলেন, দোয়া এবং চলে গেলেন। কিছুদিন পর তিন ব্যক্তিরই গর্ভবতী প্রাণীগুলো বাচ্চা দিল এবং অল্প দিনের মধ্যেই তাদের উট, গরু ও বকরির বকরিতে প্রত্যেকের এক একটি মাঠ পরিপূর্ণ হয়ে গেল। অন অনতিকাল পরেই সেই ফেরেশতা আল্লাহ তাআলার নির্দেশে আপন বেশে সেই আগের শ্বেত কুষ্ঠরোগী লোকটির নিকট এসে বললেন, আমি একজন অভাবী মানুষ, সফরে আসার পর আমার সফরের সব সম্বল ফুরিয়ে গেছে। আপনি অনুগ্রহপূর্বক সাহায্য না করলে আজ আজ আমার বাড়িতে পৌঁছার জন্য পৌঁছার কোনো ব্যবস্থা নেই। এক আল্লাহর সাহায্য ব্যতি ব্যতিরেকে আমি নিরুপায়। যে আল্লাহ তাআলা আপনাকে সুন্দর গায়ের রং, সুন্দর গায়ের চামড়া এবং ধনসম্পদ দান করেছেন, তার নামে আমি আপনার নিকট একটি উট প্রার্থনা করছি, যার দ্বারা আমি একা আমার গন্তব্যে পৌঁছাতে পারি। সে বলল, এখান থেকে দূর হও, আমার নিজেরই অনেক প্রয়োজন রয়েছে, তোমাকে কিছু দেওয়ার মতো অবকাশ আমার নেই। ফেরেশতা বলল, আমি আপনাকে চিনে চিনি বলে মনে হচ্ছে। আপনি কি শ্বেত কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন না, যার কারণে লোকেরা আপনাকে ঘৃণা করত? লোক এবং আপনি কি অভাবী ছিলেন না? এরপর আল্লাহ তাআলা আপনাকে ধনসম্পদ দান করেছেন? সে লোকটি বলল, বাহ, কি মজার কথা বলছো। আমার এ সব সম্পদ তো আমার বাপ দাদার কাল থেকে পুরু পুরুষানুক্রমে আমার কাছে এসেছে। ফেরেশতা বললেন, যদি আপনি মিথ্যাবাদী হন তবে আপনি পূর্বে যেরূপ ছিলেন আল্লাহ তাআলা আপনাকে সেরূপ করে দিন। এরপর ফেরেশতা আগের বেশ ধরে সেই টাক টাকপড়া লোকটির নিকট গমন করলেন এবং তা এভাবে তার এভাবেই তার নিকটও সাহায্য প্রার্থনা করলেন। সেও পর পূর্ববর্তী লোকটির মতন জবাব দিল। ফেরেশতা বললেন, আপনি যদি মিথ্যাবাদী হন তবে আপনি যেমন ছিলেন আল্লাহ তাআলা আপনাকে সেরূপ করে দিন। এরপর ফেরেশতা তার পূর্ব বেশ ধরে সেই অন্ধ লোকটির নিকট গেলেন এবং তাকে বললেন, আমি একজন অভাবী মুসাফির। সফরে আসার পর আমার সফরের সকল সব সম্বল ফুরিয়ে গেছে। আজ আপনি অনুগ্রহপূর্বক আমাকে সাহায্য না করলে আমার গন্তব্যে পৌঁছানোর মতো কোনো ব্যবস্থা নেই। আপনার সাহায্য ব্যতি রেখে আমি সম্পূর্ণ নিরুপায়। যে আল্লাহ তাআলা আপনাকে চোখের জ্যোতি হারানোর পর পুনরায় দৃষ্টি শক্তি দান করেছেন, তার নামে আমি আপনার কাছে একটি বকরি প্রার্থনা করছি, যাতে আমি আমার সফরের অভাব মোচন করে বাড়ি ফিরতে পারি। সে বলল, আমি অবশ্যই অন্ধ ছিলাম। আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছেন। যা তোমার মন চায় নিয়ে যাও এবং যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, আজ তুমি আল্লাহর নামে যা কিছু নেবে তাতে আমি তোমাকে বাধা দেব না। ফেরেশতা বললেন, আপনার সমস্ত সম্পদ আপনার কাছেই রাখুন, আমার কোনো কিছুর প্রয়োজন নেই। কেবল আল আপনাকে পরীক্ষা করার উদ্দেশ্যই ছিল, তাই করা হয়েছে। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট ও অপর দুজনের প্রতি অসন্তুষ্ট হয়েছে।
গাতব্য। আমরা এই ঘটনা থেকে এটা শিখতে পারি, লক্ষ্য করা উচিত যে প্রথমোক্ত দুজন আল্লাহ তাআলার অনুগ্রহের প্রতি অকৃতজ্ঞ প্রদর্শন করায় তাদের কতই না শোচনীয় পরিণতি হয়েছে। তাদেরকে যেসব নিয়ামত দেওয়া হয়েছিল সবই ছিনিয়ে নেওয়া হয়েছে এবং তারা পূর্বে যেরূপ ছিল সেরূপই হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হয়েছেন। দুনিয়া ও আখিরাত উভয় জগতে তারা ব্যর্থ মনোরথ হয়েছেন। পক্ষান্তরে তৃতীয় ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা পোষণ করায় সে তার প্রতিদান পেয়েছে, তার সকল নিয়ামত বহাল রয়েছে। আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং সে দুনি সে ব্যক্তি দুনিয়া ও আখিরাত উভয় জগতে সফল ও সার্থক হয়েছেন। সকল সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।